আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দেব যে আপনারা কিভাবে PAWS-এর মধ্যে Solana wallet connect করবেন, একদম ফুল প্রসেস দেখিয়ে দেব। তো ভিডিও স্কিপ না করে সঙ্গেই থাকুন। তো কিভাবে Solana wallet connect করবেন তার জন্য আমাদের এই স্টার্ট অপশনে ক্লিক করে দিতে হবে। আর এখানে কিন্তু আপনাদের ফ্যান্টম একটা ওয়ালেট থাকতে হবে। তো phantom wallet কিভাবে আপনারা ক্রিয়েট করবেন তা নিয়ে আমার একটা ভিডিও মেক করা আছে, চাইলে আপনারা ওটা দেখে ফ্যান্টম ওয়ালেটটি ক্রিয়েট করে নিতে পারেন। তো phantom wallet কীভাবে ক্রিয়েট করবেন এর বিস্তারিত ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তো এই ফ্যান্টমের উপরে ক্লিক করে দিবেন। তো ইনস্টল phantom wallet, আপনারা চাইলে এখান থেকে ফ্যান্টম ওয়ালেটটা ইনস্টল করে ক্রিয়েট করতে পারবেন। তাছাড়া যাদের ওয়ালেটটা ক্রিয়েট করা আছে তারা সরাসরি এই কানেক্ট phantom wallet এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই ফ্যান্টমের মধ্যে ক্লিক করে দিয়ে অলওয়েজ করে দিবেন। তারপর আপনাদের ডিভাইসের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এই কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এই কানেক্ট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনে আপনারা ক্লিক করে দিবেন, দেখবেন যে আপনাদের অটোমেটিক কানেক্ট হয়ে গিয়েছে। যেহেতু আমার কানেক্ট করা আছে, তো আমি এখন চাচ্ছি না যে ওয়ালেটটা কানেক্ট করব। তো এইভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করে নেবেন।